আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত বিকেলের সংবাদে। সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা সাহা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজা ইস্যুতে বৈঠক, জাতিসংঘে ফিলিস্তিন স্বীকৃতি বিতর্ক, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, ভারতের সাম্প্রদায়িক সহিংসতা, প্রাকৃতিক দুর্যোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজা নিয়ে আলোচনায় বসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার অনুষ্ঠিতব্য এই বৈঠকে সৌদি আরব, কাতার, মিশর, তুরস্ক সহ বেশ কয়েকটি মুসলিম দেশের নেতারা থাকবেন। বৈঠকের মূল এজেন্ডা যুদ্ধবিরতি, জিম্মিদের মুক্তি এবং গাজায় নতুন শাসন ব্যবস্থা গড়ে তোলা। যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা ও পর্তুগাল ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বলছে এই সিদ্ধান্ত আসলে চরমপন্থাকে পুরস্কৃত করছে। এ নিয়ে জাতিসংঘে চলছে তীব্র কূটনৈতিক টানাপোড়েন। বাংলাদেশে নতুন ছয়টি রাজনৈতিক দল নিবন্ধন পেতে যাচ্ছে। বিশ্লেষকরা বলছে এটি ভবিষ্যৎ রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। ভারতের উত্তরপ্রদেশে একজন ইমামকে জয় শ্রীরাম না বলায় হামলার শিকার হতে হয়েছে। এ ঘটনাকে ঘিরে স্থানীয় ও আন্তর্জাতিক মহলে উদ্বেগ দেখা দিয়েছে। ফিলিপাইনে আঘাত হেনেছে বছরের সবচেয়ে শক্তিশালী টাইফুন রাগাসা। ঝড়ের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, লাখো মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ঝড়ের প্রভাবে চীন, হংকং ও তাইওয়ানে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। দর্শক দেখছিলেন বিকেলের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার মতো। আসসালামু আলাইকুম।
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।